আকস্মিক বন্যায় বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যটির কের কাউন্টিতে এখন পর্যন্ত প্রাণ গেছে অন্তত ৫৯ জনের, যার মধ্যে ২১ জনই শিশু। খোঁজ মিলছে মিস্টিক ক্যাম্পের ১১ জনের।
একদিকে সর্বস্ব ভাসিয়ে নেয়া পানির স্রোত, অন্যদিকে বাতাসের দাপট, সব উপেক্ষা করেই চলছে উদ্ধার কাজ। শুক্রবার থেকে শুরু হওয়া বৃষ্টি এখনও থেমে থেমে চলছে। সেই সাথে গুয়াদালুপ নদীর পানি ২৬ ফুট থেকে আরও ২ ফুট বেড়েছে। বানের জলে যারা ভেসে গেছে তাদের সন্ধান এখনও মেলেনি। ভেঙে পড়া গাছপালা ও বৈদ্যুতিক খুঁটি আগের অবস্থাতেই রয়েছে। যত সময় পেরোচ্ছে ততই দৃশ্যমান হচ্ছে প্রাণহানি।
We will continue to add counties as needed, as conditions either worsen or improve in counties across the state of Texas.
প্রত্যেক নিখোঁজ ব্যক্তিকে খুঁজে না পাওয়া পর্যন্ত উদ্ধার কাজ চলবে। প্রতিটি এজেন্সির সদস্যরা ক্লান্তিহীনভাবে কাজ করে যাচ্ছে উদ্ধার অভিযানে।
We will ensure that every asset and resource the state has is going to be made available to every county that's the subject.
আমাদের জন্য এটি একটি কঠিন সময়।
As of 5:30, we have recovered 43 deceased individuals in Kerr County.
শনিবার বিকাল পর্যন্ত আমরা ৪৬টি মরদেহের সন্ধান পেয়েছি।
Among these who are deceased, we have 28 adults and 15 children.
নিহতদের মধ্যে ২৮ প্রাপ্তবয়স্ক ও ১৫ শিশু রয়েছে। এখনও খোঁজ নেই ২৭ শিশুর।
12 adults pending identification and
ভুক্তভোগীরা বলছেন, সময় মতো সতর্কতা সংকেত না দেয়ায় নিরাপদে সরে যাওয়ার সুযোগ পাননি।
<sighs> You just know there's so many missing children and missing people.
আমরা কিছুই জানতাম না, সবাই ঘুমোচ্ছিলাম।
You just want them to be found for the sakes of the families.
অনেক পরে আমাদের সতর্কতা দেয়া হয়েছে, কিন্তু ততক্ষণে শুরু হয়ে পড়ে ধ্বংসযজ্ঞ।
But you know it's not going to be a good ending. It's just not going to be.
তাই কোথাও চলাচলের সুযোগ ছিল না।
There's no way people could have survived.
যদিও ক্ষয়ক্ষতির কারণ ও সময় মতো সতর্কতা দেয়া নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি টেক্সাস প্রশাসন। Ashwas Chowdhury, channel 24।
স্মরণকালের ভয়াবহ বন্যায় নাজেহাল টেক্সাস। কিন্তু কেন আকস্মিক এই বন্যায় বিপর্যস্ত টেক্সাস? বিশ্লেষকরা বলছেন, কর্মী সংকটে সময়মতো সতর্ক সংকেত দিতে ব্যর্থ হওয়ায় বেড়েছে ক্ষয়ক্ষতি। এছাড়া জলবায়ু পরিবর্তন ও ভৌগোলিক অবস্থানকেও বিপর্যয়ের কারণ হিসেবে দেখছেন কেউ কেউ।
বাতাসে অবিশ্বাস্য মাত্রার আর্দ্রতা, যা মধ্য টেক্সাসের ওপর সৃষ্টি করে ঝোড়ো পরিবেশ। গভীর রাতে শুরু হয় প্রবল বৃষ্টি, তৈরি হয় আকস্মিক বন্যা পরিস্থিতি। টেক্সাস হিল কান্ট্রিতে মাত্র 4 ঘন্টায় হয় 4 মাসের সমান বৃষ্টি। সকাল নাগাদ শুধু কের কাউন্টিতেই 305 মিলিমিটার বৃষ্টি, বছরের গড় বৃষ্টির চেয়ে যা অনেক বেশি। গুয়াদালুপ নদীর পানির উচ্চতা 7 থেকে 29 ফুট পর্যন্ত বেড়ে যায়, যা 1987 সালের বন্যার সময়ের চেয়েও বেশি। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ যুক্তরাষ্ট্রের একটি অঙ্গরাজ্যে বন্যায় কেন এমন বিপর্যয়?
আবহাওয়াবিদরা বন্যার ঝুঁকির কথা জানালেও বৃষ্টির প্রকৃত তীব্রতা ছিল ধারণার বাইরে। পূর্বাভাসে ছিল না এত ভয়াবহ বৃষ্টির আভাস, যাতে অতিরিক্ত বৃষ্টিতে সৃষ্ট আকস্মিক বন্যায় দিশেহারা হয়ে যায় টেক্সাসের মানুষ। সতর্কবার্তা পেয়ে সরে যাওয়ার আগেই বন্যার ভয়াবহতার সম্মুখীন হতে হয় তাদের। ট্রাম্প ক্ষমতায় আসার পর National Oceanic and Atmospheric Administration and National Weather সার্ভিসে ব্যাপক কর্মী ছাঁটাইকে সঠিকভাবে পূর্বাভাস ও সতর্কবার্তা না দিতে পারার অন্যতম কারণ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। এর বাইরে আছে ভৌগোলিক কিছু কারণ। টেক্সাসের অনেক অঞ্চল কাকরযুক্ত ও মাটির স্তর শক্ত হওয়ায় অতিরিক্ত বৃষ্টির পানি শোষণ সম্ভব হয়নি। এছাড়া শহর ও উপশহর এলাকায় প্রচুর কংক্রিট ও অ্যাসফল্ট থাকায় ঠিকভাবে পানি বের হতে পারেনি, ফলে ড্রেনেজ সিস্টেমে দেখা যায় অচল অবস্থা, ডুবে যায় ঘরবাড়ি ও রাস্তাঘাট। আর টেক্সাস উপসাগরীয় অঞ্চল হওয়ায় হ্যারিকেন ও মৌসুমি ঝড়ের প্রভাব বেশি। এবারের গ্রীষ্মকালীন ঝড়টি ধীরগতির হলেও একই এলাকায় বেশিক্ষণ স্থায়ী হয়। সচরাচর এমন ঝড়ের গঠন ও গতিপথের পূর্বাভাস আগে থেকে দেয়া সম্ভব হয় না, ফলে আকস্মিক বন্যায় জনজীবনে নামে বিপর্যয়। Rakhi Jesmin, channel 24।
Donald ট্রাম্পের সাথে সম্পর্কের অবনতির জেরে এবার নতুন রাজনৈতিক দলের ঘোষণা দিলেন ধনকুবের ইলন মাস্ক। দলের নাম দিয়েছেন America party.
The only reason we can now send American astronauts into space.
Trump মাস্কের গেল কয়েক মাসের দ্বন্দ্ব এবার উত্তাপ ছড়াচ্ছে রাজনীতির মাঠে।
Take over, Elon. Yes, take
আমেরিকা পার্টি নামে নতুন দল গঠনের ঘোষণা দিয়েছেন টেসলা ও স্পেসএক্সের প্রধান ইলন মাস্ক। জানান, জনগণের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্যই গঠন করা হয়েছে এই দল। গেল শুক্রবার ট্রাম্পের বিগ বিউটিফুল বিল আইনে পরিণত করার প্রতিক্রিয়ায় এমন উদ্যোগ মাস্কের। প্রস্তাবিত এই বিলের কড়া সমালোচনা করেন মার্কিন এই ধনকুবের, দাবি করেন বিলটি যুক্তরাষ্ট্রকে দেউলিয়া করে দেবে। এর আগে বিলটির পক্ষ নেয়া আইন প্রণেতাদের দেখে নেয়ার হুমকিও দেন তিনি। দল গঠনের ঘোষণার আগে এক্সে একটি জরিপ চালান মাস্ক। জানতে চান যুক্তরাষ্ট্রের নতুন রাজনৈতিক দল দরকার কিনা, যেখানে নতুন দল চেয়ে ভোট দেন 2/3 মানুষ। তবে মাস্কের দল যুক্তরাষ্ট্রের নির্বাচন কমিশনে আনুষ্ঠানিকভাবে নিবন্ধিত হয়েছে কিনা তা জানা যায়নি।
As you can see, I'm not just MAGA, I'm dark MAGA.
নেতৃত্ব বা কাঠামো সম্পর্কেও বিস্তারিত কিছু জানায়নি শীর্ষ এই ধনকুবের।
First of all, I want to say what an honor it is to be here. And
এরই মধ্যে মাস্কের কোম্পানিগুলোর সরকারি ভর্তুকি বন্ধের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের অভিযোগ, মাস্কের প্রতিষ্ঠানগুলো যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বেশি ভর্তুকি পেয়েছে, যা না পেলে তাকে ব্যবসা গুটিয়ে দক্ষিণ আফ্রিকায় ফিরে যেতে হবে বলেও মন্তব্য করেন ডোনাল্ড ট্রাম্প। 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনের সময় মাস্ক ছিলেন ট্রাম্পের গুরুত্বপূর্ণ সমর্থক। তিনি ট্রাম্পকে পুনর্নির্বাচিত করতে প্রায় $250 মিলিয়ন ব্যয় করেন। এরপর প্রেসিডেন্টের কর ও ব্যয় সংকোচ সংক্রান্ত কর ছাড় ও ব্যয় বৃদ্ধির বিলকে কেন্দ্র করে তাদের মধ্যে সম্পর্কের অবনতি হয়।
the reason for the checks is that it's really just to get attention.
Waliullah Faruk, channel 24।
আফগানিস্তান একদিকে যুদ্ধ, অন্যদিকে দুর্যোগ আর রাজনৈতিক স্থবিরতা। এর মাঝে আড়ালে পড়ছে বড় এক আলোচনা, তা হলো পানির জন্য কাবুলবাসীর সংগ্রাম। 2030 সালের মধ্যে ফুরিয়ে যেতে পারে এই শহরের ভূগর্ভস্থ পানি। আন্তর্জাতিক দাতব্য সংস্থা মার্সি কর্পসের দেয়া তথ্য সঠিক হলে কাবুলই হতে পারে বিশ্বের প্রথম পানিশূন্য শহর।
শহরের বুক চিরে ছুটে চলেছে জীবন। ৬০ লাখের বেশি মানুষের বাস এই শহরে। এটাই যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের রাজধানী কাবুল। যে শহরে টিকে থাকতে প্রতিনিয়ত সংগ্রাম করে যেতে হয়, সে পথ চলায় নতুন এক শঙ্কা ভর করেছে। ধারণা করা হচ্ছে ২০৩০ সালের মধ্যে পুরো শহরটিতে শুকিয়ে যাবে সমস্ত পানি। ফলে কাবুলই হতে পারে বিশ্বের প্রথম পানিশূন্য শহর। আন্তর্জাতিক দাতব্য সংস্থা মার্সি কর্পসের প্রতিবেদনে এমনই এক ভয়াবহ তথ্য উঠে এসেছে। সংস্থাটি জানায়, পানিশূন্য এক ভবিষ্যতের দিকে হাঁটছে কাবুল। এখনই কার্যকর ব্যবস্থা না নেওয়া হলে ৫ বছরের মধ্যে কাবুলের পানির স্তর পুরোপুরি শুকিয়ে যাবে। এক পরিসংখ্যানে সংস্থাটি বলছে, প্রতি বছর প্রাকৃতিকভাবে যে পরিমাণ পানি ভূগর্ভে সঞ্চিত হবার কথা, তার চেয়ে ৪৪ মিলিয়ন ঘনমিটার বেশি পানি উত্তোলিত হচ্ছে। এতে কাবুলের পানির স্তর ২৫ থেকে ৩০ মিটার পর্যন্ত নেমেছে। ইউনিসেফ বলছে, এতদিনে কাবুলের পানি সরবরাহের মূল ভরসা ছিল ভূগর্ভস্থ নলকূপ। বর্তমানে অর্ধেকের বেশি নলকূপ পানি শূন্য। যেগুলো আছে তারও অধিকাংশ কাজ করছে মাত্র ৬০% দক্ষতায়। এর সাথে ৮০% ভূগর্ভস্থ পানি দূষিত, যাতে মিলেছে উচ্চমাত্রায় স্যালাইন, আর্সেনিক ও মলবিষ্ঠার উপস্থিতি। জাতিসংঘ বলছে, কাবুলে বর্তমানে চলছে ৫০০টির বেশি বেভারেজ ও মিনারেল ওয়াটার কোম্পানির ব্যবসা, যাদের সবাই তুলছে ভূগর্ভস্থ পানি। এছাড়া শহরের বাইরে ৪০০ হেক্টরের বেশি গ্রিনহাউসও প্রতি বছর খরচ করছে প্রায় ৪ বিলিয়ন লিটার পানি। বিশ্লেষকরা বলছে, এই সংকটের পেছনে শুধু জলবায়ু নয়, নেপথ্য রাজনৈতিক বিশৃঙ্খলা, দীর্ঘ যুদ্ধ, দুর্নীতি ও নিষেধাজ্ঞা দায়ী। ২০১১ সালে জার্মান উন্নয়ন ব্যাংক ও ইউরোপীয় সংস্থাগুলোর সহায়তায় লোগার অঞ্চল থেকে পানি প্রাপ্তির প্রকল্প প্রায় ২/৩ সম্পন্ন হয়েছিল, কিন্তু ২০২১ সালে তালেবান ক্ষমতায় আসার পরই তা বন্ধ হয়ে যায়। একইভাবে ভারতের সহায়তায় তৈরি হওয়ার কথা ছিল শাহতুত ড্যাম, যা পানি দিত কাবুলকে। এখন সেটিও পড়ে আছে অনিশ্চয়তায়। Ashwas Chowdhury, channel 24।
আফগানিস্তানের প্রায় $1 ট্রিলিয়ন খনিজ সম্পদ নিয়ে এবার বিশ্ববাজারে তালেবান সরকার। এরই মাঝে প্রায় $10 বিলিয়ন বিনিয়োগ আকর্ষণ করেছে দেশটি। রয়েছে $7 বিলিয়ন প্রত্যক্ষ বিনিয়োগও নতুন কর্মসংস্থানের ব্যবস্থা।
ক্ষমতা ফিরে পাবার পর খনিজ সম্পদের প্রতি নজর বাড়িয়েছে তালেবান সরকার। আন্তর্জাতিক রাজনীতি ও কূটনৈতিক দর কষাকষির উপায় হিসেবে ব্যবহার করছে মূল্যবান খনিজের সংগ্রহকে। মার্কিন যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপের তথ্য বলছে, এসব খনিজ সম্পদের মূল্য $1 ট্রিলিয়ন। দেশটির 34টি প্রদেশের 1400-র বেশি মজুদ চিহ্নিত করা হয়েছে, যেখানে শুধুমাত্র আকরিক লোহার মজুদ রয়েছে 2 বিলিয়ন মেট্রিক টন। লোগর প্রদেশে তামার মজুদ 1 কোটি 20 লাখ টন, বাজারে যার মূল্য $50 বিলিয়ন। রয়েছে লিথিয়াম ও 47টি তেলকূপের মজুদও। খনিজ সম্পদের ব্যবহার করে এরই মাঝে প্রায় 10 বিলিয়ন অভ্যন্তরীণ বিনিয়োগ আকর্ষণ করেছে দেশটি। রয়েছে 7 বিলিয়ন ডলারের বেশি প্রত্যক্ষ বিনিয়োগও, যেখানে কর্মসংস্থান হয়েছে 1.5 লাখের বেশি নাগরিকের। মনোযোগ আকর্ষণ করা হয়েছে চীন, রাশিয়া, ইরান, পাকিস্তান ও ভারতের মতো দেশগুলোর। দেশটির উত্তরাঞ্চলীয় প্রদেশগুলিতে 25 বছরের তেল উত্তোলন চুক্তি করে এগিয়ে রয়েছে বেইজিং। রয়েছে তামা খনি প্রকল্পও। আলোচনায় আরেক মূল্যবান খনিজ লিথিয়াম। তামা, লোহা ও ইউরেনিয়ামের সরবরাহ ও উত্তোলনে কাজ চলছে ভারতের সাথেও। তেল গ্যাস অনুসন্ধানে সহায়তা দিচ্ছে রাশিয়া, আর আন্তর্জাতিক বাণিজ্যে মধ্যস্থতাকারী দেশ ইরান। সব মিলিয়ে আফগানরা খনিজ সম্পদকে শুধু আয় নয়, বরং নিজেদের আন্তর্জাতিক স্বীকৃতি মেলাতে ব্যবহার করছে। Nadia Islam Tuli, channel 24।
100 বছরেরও বেশি সময় পর সিন নদীতে সাঁতার কাটার সুযোগ পেয়েছেন প্যারিসবাসী ও পর্যটকরা। 140 কোটির বেশি মার্কিন ডলার খরচে নদী পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচির ফলেই এমন দিন দেখছেন ফরাসিরা।
প্যারিসের সিন নদীতে সাঁতার কাটছে সাধারণ মানুষ। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে পছন্দের জায়গাটিতে ফিরতে পেরে উচ্ছ্বাসের কমতি নেই ফরাসিদের। ১০০ বছরের বেশি সময় পর এমন দৃশ্য প্যারিসে। ১৯২৩ সালে চরম পানি দূষণের কারণে সিন নদীতে সাঁতার কাটার উপর দেয়া হয় নিষেধাজ্ঞা। আরও পরে ১৯৮৮ সালে সিন নদীর আমূল পরিবর্তনের ঘোষণা দেওয়া হয়। তবে ২০২৪ সালে প্যারিস অলিম্পিকের কারণে সাঁতারু ও ট্রায়াথলেটদের অংশগ্রহণের জন্য নদীর পানি বিশেষভাবে পরিষ্কারের উদ্যোগ নেয় কর্তৃপক্ষ। এক বছর পর এবার সাধারণ মানুষের সাঁতারের জন্য উন্মুক্ত হল সিন নদী।
La promesse de Paris-Plage, aujourd'hui, elle est vraiment réalisée puisque nous sommes ici sur les quais et on peut aller dans l'eau, ce qui est quand même très important.
scene নদী নিয়ে আমাদের দেয়া প্রতিশ্রুতি রক্ষা করতে পেরেছি। এখন সাধারণ মানুষ এখানে নামতে পারছেন। শুধু নদী নয়, মহাসাগর ও অন্যান্য জলজ পরিবেশও পরিচ্ছন্ন রাখার উদ্যোগ নিয়েছি আমরা।
Et enfin, je veux aussi insister sur
Eiffel Tower, Notre Dame cathedral ও প্যারিসের পূর্বাঞ্চলে রাখা হয়েছে সাঁতারের ব্যবস্থা। রয়েছে পোশাক পরিবর্তন ও গোসলের ব্যবস্থাও। পাশাপাশি বিশ্রামের জন্য রাখা হয়েছে কিছু আসবাবপত্র। নিরাপত্তার জন্য বিভিন্ন স্থানে মোতায়েন করা হয়েছে লাইফগার্ড। আগস্টের শেষ নাগাদ ১০ বছরের বেশি বয়সীরা নদীতে নামতে পারবে। নির্ধারিত স্থানভেদে সর্বনিম্ন বয়সসীমা হতে পারে ১৪ বছর। গত ২ দশকের প্রচেষ্টায় নদীতে ব্যাকটেরিয়ার সংক্রমণ উল্লেখযোগ্যভাবে কমিয়ে আনতে পেরেছে কর্তৃপক্ষ। সিন নদী পরিচ্ছন্নতা কাজে ১৪০ কোটির বেশি মার্কিন ডলার ব্যয় হয়েছে ফ্রান্সের। পানির দূষণের মাত্রা পরীক্ষা করতে নিয়মিত কাজ করছে প্রশাসন। Rakhi Jesmin, Channel 24।